স্বাগত বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি বন্ধুরা। তোমাদের বোধ ভাই কীভাবে রান্না করবো, আজকে একটা নতুন একটা জিনিস রান্না করব, তোমাদের দেখাবো। তোমার পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব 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 ভালো লাগবে বন্ধুরা। চলো বেশি না বকে রান্নাটা করছি, তোমরা দেখতে থাকো।
রান্না করে আজকে তোমাদের রান্না করাটা দেখাবো। আমি আগেও বলোকে দিয়েছি, আমি রান্না করছিলাম, তো আজকেও রান্না করার ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। দেখো আমি কিভাবে উনুন ধরাচ্ছি।
দেখো এই দেখো ধরে গেছে। তো দেখো উনুনটা খুব জোরে জোরে জ্বলছে, তো ধরিয়ে গিয়েছে। আজকে একটা নতুন শাড়ি পরেছি, তো নতুন শাড়ি পরেই আজকে আমি রান্না করা ভিডিও করব। দেখো কত জোরে জ্বলছে, ধোঁয়া বেরিয়েছে গা দা একবারে। তো আমি চাল মেপে নিয়ে চললাম ভাতে দেবো বলে। দেখো চাল তো মাপা হয়ে গেছে, চাল কুটা ভাতে দেবো। দেখো সব সবজি নিয়ে চলে এসেছি। আর এই দেখো বালতিতে কি বলছি, আমি ভাতের চালটা দিয়ে আসছি, তারপরে বলছি বালতির মধ্যে কি ভরে নিয়ে এসেছি। এই দেখো চালটা ধুতে চললাম কলতলাতে।
চাল তো ধোয়া হয়ে গেছে, এবার তো ভাতে হাঁড়িতে ঢেলে দেবো চালগুলো। তাহলে আমি ঢেলে দিচ্ছি। এ তো এখন নেড়ে দিচ্ছি দেখো খুন্তি করে। চলো চালটা হয়ে গেছে, এবার সবজি কুটা কেটে নেবো। তো ভাতের চাল দিয়ে চলে এসেছি সবজি কাটতে। তো তোমাদের বললাম এগুলো কি, তোমরা কে কে জানো দেখো। তো এইগুলোই আজকে রান্না করব। তো অনেকজনা ভাবছো এগুলো ঘাস, আর অনেকজনা ভাবছো যে এগুলো কি, তো এগুলো কি রান্না করবে, তাই না? তো তোমাদের আমি বলছি, তো এইগুলোই আজকে নতুন কিছু রান্না করবো। তোমাদের তো আমি বললাম প্রথমেতেই। তো এইগুলো হলো তেওড়া শাক। তো তেওড়া শাকটাই আজকে রান্না করবো, কিন্তু তেওড়া শাক খেতে দারুণ, মানে দারুণ খেতে লাগে। তো তেওড়া শাকটা মুসুরি ডাল দিয়ে রান্না করব, সেই জন্য তেওড়া শাকটা আমি নিয়ে এসেছি। চলো তেওড়া শাকটা শাকটা আমি কিভাবে কাটছি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। ভাতটা তো হয়ে গেছে, নামিয়ে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি। এবার তো আমি ভাতের মানে ফ্যানটা ঝরাবো, কীভাবে করে ঝরাচ্ছি তোমাদের দেখাবো। দেখো আমি কিভাবে মাঠটা ঝরাচ্ছি।
এই দেখো ঠেকা দিয়ে দিচ্ছি। তো এইভাবে ঠেকাটা দিলে তো অনেকক্ষণ থেকে ঝরবে, ফ্যানটা ভালো ঝরা হবে, সেজন্য এইভাবে ঠেকা দিয়ে দিয়েছি। আর বাকি তো শাকটা কেটে সেদ্ধ করতে দিয়েছি, এখনও পেঁয়াজ আদা কিছুই ছাড়ানো হয় নাই, তো ওইগুলো ছাড়াতে চলে যাব। চলো এইদিকে ভাতটা ফ্যানটা ঝরুক, এইদিকে আমি কাজটা চটপটিয়ে করে নিই গাই। কড়াই জল দিয়ে দিয়েছি, এরকম মুসুরির কলাইগুলো দিয়ে দেবো। এইটা ঢেলে দিয়েছি সব মুসুরির কলাই কোটা। তো এইদিকে শাকগুটা সেদ্ধ করতে দেবো। তো সেদ্ধটা করলে দারুণ মানে মোমের মতো সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য এগিয়ে জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। দেখো সব আলু মূলো শাক সব দিয়ে দিয়েছি কড়াইতে। এদিকে টাকাটা খুব জ্বলছে, তো ঢাকা দিতে হবে, তো ঢাকাটা নিয়ে আসি না, ভুলে গেছি আনতে, তো উপর থেকে আবার চলে যাবো আনতে। তো একটা থালা নিয়ে আসি, ঢাকাটা দেবো। তো নিয়ে আসছি উপর থেকে ঢাকাটা। দেখো মুসুরির কলাই শাক একবারে সেদ্ধ তো হয়ে গেছে প্রায়, আর শাকগুলো তো একটু পাড়া হয়ে গেছে। দেখো শাকগুলো সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু আলু মুসুরির কলাই মূল্যটা বেশি বোঝা যাচ্ছে। দেখো তো একটা ভাতের আলু আছে, তো আলুটা না দিলে নষ্ট হয়ে যাবে, সেজন্য এই আলুটা শুধু ছাড়িয়ে দিয়ে দেবো এই শাকেতে। তো আমার শাক তেওড়া শাক সেদ্ধ হয়ে গেছে। এবার তো আমি আমি নেবো জাগের মধ্যে, তারপর ছুঁকে নেবো তেলে দিয়ে। তো তেলে দিয়ে কিভাবে আমি ছুঁকবো তোমাদের দেখাচ্ছি, দেখো। এখানে নামিয়ে নিচ্ছি শাকটা।
মুখ কি নাকো নাই নাকি? মুখ করবে সেই যে তেলটা মাখিয়ে দেয়, মাখিয়ে দিয়ে মাথা দিতি মাথায় মাছ ফেলে
তো কড়াইটা ভালো করে ধুয়ে নিচ্ছি, না ধুয়ে নিলে কড়াইটা পুড়ে যাবে, সেই জন্য কড়াইটাকে ধুয়ে নিচ্ছি। এটা আবার চাপিয়ে দিচ্ছি কড়াইটাকে, এটা ভালো করে পুছিয়ে নিচ্ছি। দেখো
ছি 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 কি রে, পেটু পাইছে না কি রে?
তো কড়াই চাপিয়ে দিয়েছি, এদিকে সরিষা তেল দিয়ে দিচ্ছি,
আবার পেটু
এই পেঁয়াজ কুচি। বাপরে, এই যে দেখো মুরগির ছানাগুলো কেমন কুড়কুড় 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 করে বেড়াচ্ছে, দেখো দই দিয়ে ধরে বেড়াচ্ছে, আমাকে রান্না করতে দিচ্ছে না একদম। এদিকে টমেটো কুচি দিয়ে দেবো পেঁয়াজের সাথে। সোনা মোনা ও আমার চাঁদের সোনা, পিঁপড়া তোরা দে না পিঁপড়ে। তো এটা আদা কুচি মানে আদা বাটা দেয়, রসুন বাটা দেয়, তো রসুন তো বাজার থেকে আনা হয় না, আর আদা ছিল, আদা তো বাটা টাইম পাইনি বলে শুধু পেঁয়াজেতে টমেটো দিয়ে শুধু তেলে ভেজে নিচ্ছি। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। ক্যাঁঠালের পাতা পোড়াতে না বাবু দিয়ে। এই দেখো হলুদ গুঁড়ো, নুন, এই ক্যাটালে পাতা পোড়াবে না বাবু, পুড়িও না, ক্যাটাল ধরবে না। আর পরি দেখো চান করে গায়ে তেল এনে খালি গায়ে আমার কাছে বসে আছে। চুলটা দেখো শ্যাম্পু দেখো ফুরফুর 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 করছে দেখো। বাবা দেখো মুখে গালে হাত দিয়ে বসে আছে, তুমি রান্না তো করবে। বাবা মুখটা দেখো আবার দাঁতটা ছিঁড়ে দিচ্ছে কেন গো। তো মশলাটা দেখো তেলেতে অনেকক্ষণ থেকে নাড়াচাড়া করছি, তো কালারটা তো খুব সুন্দর এসেছে দেখো, ধরে যাচ্ছে মশলাটা।
এই তুই দিবি না, তুই যাবি না তো? হ্যাঁ, এই কি বলছিস? আমি তো সব নাকি কেন বলছিস?
চলো শাকটা এবার ঢেলে দেবো। দেখো এক গামলা হয়ে গেছে কিন্তু রান্না করার পর এবার তো কড়াইয়ে দিতে হবে, মশলা তো হয়ে গিয়েছে তাই না? কি বলো?
আর আমি
তো তরকারিটা তো তেলের উপরে তো দেওয়া হয়ে গেছে, সেদ্ধ হয়েই আছে। তো বাবারে ছেঁকা লেগে গেছে গো।
গাঙ্গি প্যান্টটা কোথায় আছে গো আম্মা?
তো তেলের উপরে তো শাকটা দেওয়া হয়ে গেছে, তো সেদ্ধ হয়ে গেছে।
গলা তো ভালো আছে নি।
তো এবার নামিয়ে নেবো ফুটে গেলি। তো বাকি তো হয়ে গেছে, মানে তেলে দিলি তো রান্না শেষ করা, তাই না? তাহলে দেখো তাদের কালারটা কেমন এসেছে দেখো।
চোখে পোকা লাগুক। হ্যাঁ।
তো তরকারিটা ফুটছে, এবার নামিয়ে দেবো গামলার মধ্যে। তো চলে যাবো ঘরে রাখতে। পরে কি হচ্ছে এগুলো? বাবারে, ধপাস করে মেরে পালিয়ে গেলে। তো হাতটা গরম তরকারি পড়ে গেছে, খুব জ্বলছে হাতটা। তো গরম একবারে যাকে বলে কড়াই থেকে টপকিয়ে পড়ে গেছে হাতের উপরে। দেখো লাল পাড়া হয়ে গেছে হাতটা। বাবারে, তরকারি তো হয়ে গেছে। এবার তো জায়গার মধ্যে ঢেলে নেওয়া পরি। দেখো আমার এই গুছে দাঁড়িয়ে আছে আমার সোনাটা। বাবারে বাবারে বাবারে, মরে যাবো, মরে যাবে না তো। তরকারি হয়ে গেছে, পরিষদ আর বকছে না, নামিয়ে নিচ্ছি। দেখো
আর আগুন জ্বালাও।
ফেন করছে কিসের মাংস? বাবা, তারা শাক রেঁধেছি, মাংস ফ্যান পেয়ে গেছে। তাই তো তরকারিটা তো হয়েই গেছে, নামিয়ে দিয়েছি। দেখো কড়াইটা আর একবার ধুয়ে নিচ্ছি ভালো করে, দিয়ে ঘরে চলে যাবো রাখতে। রান্না টান্না করে চলে এসেছি বারান্দাতে। তো এই দেখো তেওড়া শাকের আলু মুসুরি, এটা কি রান্না বলে? তো এটা বলে চচ্চড়ি রান্না করা, মানে তরকারি। তো এইখানেই আমি ব্লগটা শেষ করছি। তেওড়া শাগের রান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দেবেন, লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ঘন্টি বাজিয়ে দেবেন। আর তোমরা যদি তেওড়া শাগের তরকারি যদি খেতে চাও তাহলে চলে আসতে পারো আমাদের বাড়িতে বন্ধুরা। চলো বেশি না বকে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে বন্ধুরা। যতক্ষণ তোমার সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে বন্ধুরা। টাটা।
এই।